আসসালামু আলাইকুম। এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায়, আর টমেটোগুলো দেখতে খুব টাটকা লাল হয়। তাই টমেটো দিয়ে আপনি হাতে বানাতে পারেন টমেটো সস, যেটা কিনা এক বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন। নামি দামি ব্র্যান্ডের চেয়ে নিজের হাতে বানানো টমেটো সসটা খুবই স্বাস্থ্যকর। বাহিরের এই অস্বাস্থ্যকর টমেটো সস না খেয়ে চলুন আজ বাচ্চাদের জন্য বাসায় টমেটো সস খুবই সহজভাবে তৈরি করে ফেলি। কোনো প্রকার ঝামেলা ছাড়া এই সস বা ক্যাচাপটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন এক বছরের মতো। তো চলুন এবার এটা তৈরি করা শুরু করি। Let's go my kitchen. এখানে আমি টমেটো সস বানানোর জন্য দেড় কেজি টমেটো নিয়ে নিচ্ছি। তো দেড় কেজি টাটকা লাল টমেটো নিয়ে নিলাম। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার এগুলো কেটে নিব। তো টমেটোগুলো প্রত্যেকটা টমেটো চার ভাগ করে কেটে নিচ্ছি, আর ডাটার মোটা অংশগুলো কেটে দিচ্ছি। তো এভাবে টমেটোগুলো আমি কেটে নিলাম সবগুলো। তো এ পর্যায়ে টমেটোগুলো আমি একটি পাতিলে নিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে চুলায় দিয়ে চুলায় জাল ধরিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি লং, দুটি এলাচ ও দুটি দারচিনি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো এবার ঢাকনা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ জাল দিয়ে নেব। তো দেখুন এটা থেকে অনেক পানি বের হয়ে আসছে। আর এখন আমি সব মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। মশলার ফ্লেভারগুলো আসছে, তাই আমি এটা এগুলোকে উঠিয়ে নিচ্ছি এবার। তো এটা এখন সিদ্ধ হয়ে আসছে, টমেটোগুলোর পানি ছেড়ে দিচ্ছি এবং টমেটোগুলো গলে গেছে। তো এ পর্যায়ে আমি চুলার জাল নিভিয়ে নিচ্ছি আর এটাকে আমি ঠান্ডা করে নিব। তো এটাকে ঠান্ডা করে নিচ্ছি, এখন ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি সব টমেটোগুলো। আর ব্লেন্ডার যদি না থাকে আপনারা ডাল ঘুটনি দিয়ে এটাকে সুন্দর মতো করে মিশিয়ে নিতে পারবেন। তো এটাকে আমি এক মিনিটের মতো ব্লেন্ডার করে নিচ্ছি। তো এ পর্যায়ে ব্লেন্ডার শেষে এখন আমি এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। তো এটাকে দেখুন ব্লেন্ডার করা শেষ, এর সম্পূর্ণ মিক্সড হয়ে গেছে। কিছু দানা দানা বিচি রয়ে গেছে। তো এই বিচিগুলোর জন্য এটাকে ছাঁকুনি দিয়ে আমার ছেঁকে নিতে হবে। তো এগুলো আমি বাটিতে ঢেলে নিচ্ছি এখন। তো ছাঁকুনি দিয়ে এগুলোকে এখন আমি ছেঁকে নিব।
ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলে এই দানাগুলো, বিচিগুলো সম্পূর্ণ এর সাথে যাবে না, সম্পূর্ণ এগুলো ফেলে দিব। আর টমেটোর মিক্সটা নিচে সুন্দর মতো মিক্সটা থাকবে, তাই আমি এটাকে ছাঁকুনি দিয়ে সেঁকে নিচ্ছি। তো দেখুন আমার ছাঁকুনি দিয়ে সেঁকে নেওয়া শেষ। অনেক সুন্দরভাবে এটাকে সেঁকে নিচ্ছি, কোনো প্রকার দানা নেই এবং টমেটোর কোনো ছোলাও নেই এর সাথে। তো এবার আমার দ্বিতীয় রাউন্ডের কাজ, অর্থাৎ এখন আমি এটাকে সস বানানোর পালা। এখন আমি এটাকে চুলা নিয়ে নিচ্ছি, একটি প্যান দিয়ে দিচ্ছি, তার সাথে আমি এটাকে ঢেলে দিচ্ছি। এবার আমি চুলাটা মিডিয়াম আছে, এটার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনিটা আপনার পরিমাণ মতো কম বেশি দিতে পারেন। তো সাথে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে এটা অনেকদিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে, তাই এটা নষ্ট হবে না সহজে, তাই আমি ভিনেগার দিয়ে দিলাম এর সাথে। তো আরও কিছু সময় জাল দিয়ে নিচ্ছি এটাকে। এবার আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এটা পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গোলানো হচ্ছে, এটা আমি টমেটো সসের সাথে দিয়ে দিব। তো দিয়ে দিলাম টমেটো সসের সাথে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে টমেটো সসটা অনেক সুন্দর মতো হবে এবং এটা অনেক ঘন হবে, তাই আমি এটাকে দিয়ে দিলাম। তো এটা টেস্ট করার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এটা আরেকটু জাল দেওয়া লাগবে, তাই দেখুন এটা দেওয়ার পর এটা সাথে সাথে নিচে নেমে আসে, এটার সাথে এখনও পানি আছে, তাই আরেকটু জাল দিয়ে নিচ্ছি। তো দ্বিতীয়বার আর একবার টেস্ট করে নিচ্ছি, দেখি এটা হচ্ছে কিনা। তো এ পর্যায়ে এটা অলমোস্ট এটা হয়ে গেছে রান্না, এটা থেকে কোনো পরিমাণ পানি নেই। তো তো অলমোস্ট আমার টমেটো সস কমপ্লিট বানানো। তো এখন বাটিতে সার্ভ করলাম। এটা আপনারা সিঙ্গারা দিয়ে খেতে পারেন, পরাটার সাথে খেতে পারেন, বিভিন্ন ব্রেডের সাথে খেতে পারেন। অনেক সুন্দর কালার আসছে এটা। আর আজকে টমেটো সসটা আমার কেমন হচ্ছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।